আরে প্রতিবেশী রে, মানুষেরও প্রতিবেশী, আঙ্গ প্রতিবেশী। ও মা গো, আল্লাহ যেমন প্রতিবেশী কেউ রে না দেয়। এই শীতটা আইছে দুইটা, হারা শীতের মধ্যে এক বেত না এক বেত বিয়া হইবি, সপ্তাহে এক দুটা বিয়া হয় আঙ্গ এলাকাটার মধ্যে। এই কনকন্যা শীতের ভিতরে এগুলো বিয়া বা কি লেগে? ও আল্লাহ রে, শরীরটা পুরো একবারে টরা দিয়া যাওয়ার মতন ফালা। হ্যাঁ, মনটা চায় না রসি করে রানতে যাই, এরপরেও ফলাইন আছে, সংসার আছে, রানতে হইব, খাইতে হইব, কিছু করার নেই। বুঝে না, এর মধ্যে এগুলো একটা পর একটা বিয়া বইতে আছে, বইতে আছে, বইতে আছে। যাক, যাই হোক, বিয়া ববি ভালো কথা বহ, তোকে বিয়াইতে জীবন সুখের হোক, সেই দোয়াই করে। ওনা আমি যেটা কইতে আইছি, আমার কথাটা হইল, মানুষেরও প্রতিবেশী, আমারও প্রতিবেশী। আরে হারা এলাকায় যে বিয়া হইতেছে না গাইস, হারা হারা রাত হারা দিন একবারে মনে করেন এমন করে সাউন্ড বক্স বাজায়, একবারে কলজাটার ভিতরে দুক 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 করে এগুলো সাউন্ড বক্সের আওয়াজে একবারে মাথা মাথা ব্যাগ বিষ করে। মানে কি পরিমাণ যে অত্যাচার করে, আপনাকে জাগো এলাকা বিয়া সাথে আপনারা ভালোই জানেন, বুঝছেন?
ये सब क्या देखना पड़ रहा है?
এত অত্যাচার করে, তে মনডারে বুঝ দেই।
अच्छा है मैं अंधा हूँ।
আরে প্রতিবেশী থাক, প্রতিবেশী তো প্রতিবেশীর জ্বালা যদি প্রতিবেশী সহ্য না করতে পারি তাইলে কেমনে হইল? ব্যাপার না। দোয়া করি জাগো বিয়া হয়, আল্লাহ যাহা করে সুখে রাখে। মানে প্রতিবেশী হিসেবে একটা দায়িত্ব আছে না, দায়িত্ববোধ থেকে আর কি দোয়াগুলা করি। তো আঙ্গ প্রতি আগে একটা দায়িত্ব আছে না যে আরে প্রতিবেশীগুলার একবারে রাত দিন 24 ঘন্টা যে কদিন বিয়া জ্বালাইতেছি, হ্যাঁ করে একটু দাওয়াত মাওয়াত দিই না, হেরা মনে করেন অত্যাচার করবো কিন্তু দাওয়াত দিত না, দাওয়াত দিব না। আপনি দাওয়াত তো দূরের কথা, মানে চোখ লজ্জায় প্রতিবেশী হিসেবে অজ্ঞ করে অজ্ঞ করে মিষ্টি, হ্যাঁ যোগ্য করে মিষ্টি দেয়, অজ্ঞ মিষ্টিও দেয় না। মানে প্রতিবেশী হিসেবে গ্যারাজ করে না, দামি দেয় না করে। ও মা গো, অথচ হ্যাঁ গো জ্বালা যন্ত্রণা, মানে হ্যাঁ গো এই অত্যাচার এডি যতদিন বিয়ার অনুষ্ঠান চলে অতদিন আমরা সহ্য করি। হ্যাঁ, মানে দেখছেন প্রতিবেশীরা কেমন, আপনাকে প্রতিবেশীরা কেমন একটু কমেন্টে করেন গাইস। সর্বনাশ। অনেকে অনেকে কইতে পারেন যে এই মাতারি লোভা, হ্যাঁ লোভার লাগে না, লোভার লাগে না, মানে এই সকল যত যে হ্যাঁ অত্যাচার করি, হ্যাঁ করে দাওয়াত দেই, দাওয়াত না দেই, ওকে করে মিষ্টি দেই। দাওয়াতে গেলে তো আমরা ফিরে ফিরে খাইতাম না, টিয়া পয়সা গিফট মিফট দিয়েই খাইতাম, ঠিক না? কিন্তু তাও হেরা দেয় না। এই যে প্রতিবেশীরা, আপনাকে উদ্দেশ্যে কইতাছি, আপনারা দাওয়াত না দিলে আঙ্গ কিচ্ছু আয় যায় না, আঙ্গ নুনের সালা পানি পড়তো না। তো মানে লোভা লাগে না, ওই মনে করেন মনটা চাই একটু দাওয়াত দাওয়াত খাইতে গাইছে।